প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব কষ্টে আছি।
নাম কি আপনার?
হাদিসা।
খুব সুন্দর নাম হাদিস আপু। দেখছি মাশাআল্লাহ ভালোই পর্দা করেন। সবসময় পর্দা করেন না ইউটিউবে এসে পর্দা করছেন, কোনটা?
সবসময় বাসায় থাকলে পর্দা করি।
আচ্ছা মাশাআল্লাহ ভালো। তো তো পরিবারে কে কে আছে?
বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাড়ি বাড়ি কাজ করে, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
মাটা বাড়ি বাড়ি কাজ করে, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকে, এই কারণে অনেক কষ্ট করে ভিডিওর সামনে আসে।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি তো না?
না, ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
পড়াশোনা করছেন? ফাইভ পর্যন্ত পড়ছেন। এখন কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু সেলাই মেশিন নেই।
সেলাই মেশিন নাই। আচ্ছা, সেলাই মেশিন কাজ জানেন কিন্তু সেলাই মেশিন নাই, তো কিভাবে চলেন?
মাটা বাড়ি বাড়ি কাজ করে,
মাটা বাড়ি বাড়ি করছে, মা বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। তাহলে আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে গা। বিয়ে শাদী এখন করবেন না আরো পরে করবেন?
যে আমার দায়িত্ব নিতে পারবে, বুড়ো হোক আর জোয়ান হোক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, বিয়ে করবেন।
জি।
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ? বুড়া হোক জোয়ান হোক একটা করলেই হবে।
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি করতেছেন? কিছুই করেন না?
না,
তো ঘরে থাকেন, মানে ঘরে কাজ বাজ একটু সামলান, এই তো, অন্য কিছু করেন না? না। আচ্ছা, তো এখন মনে করেন আপনার বিয়ের ঘর ঠর আসে না,
আসে কিন্তু যৌতুক চায়।
মানে যৌতুকের জন্য হচ্ছে না? না।
হ্যাঁ,
আচ্ছা, কেন আপনি দেখতে কি খারাপ যে যৌতুক চায় সবাই?
দেখতে খারাপ না, আমারও তো দেখলে পছন্দ করে, কিন্তু যৌতুক চায়। মাটা বাড়ি বাড়ি কাজ করে, নিজেদেরই সংসার চলে না।
আচ্ছা, মানে হিমশিম হিমশিম খাইতে হয় নাকি সংসার চালাইতে?
কেন? জি।
তার মধ্যে যৌতুক যা আপনার বিয়ে দিব সেই অবস্থা নাই না?
জি।
যৌতুক যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে আপনি বিয়ে করবেন, তার বয়স বেশি হলে সমস্যা নাই।
হুম। যে আমার পাশে থাকবে সুখে দুঃখে তার কাছে বিয়ে শাদী বসবো, বুড়ো হোক আর হোক আমার আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
হাদিসে।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one four zero six one eight five nine three four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero six one eight five nine three four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।